আচ্ছা, আমাদের সমাজের চতুর্পাশে আপনি তাকালে এক ধরনের বাবা-মা আপনি অনেক দেখবেন যে যারা হচ্ছে আজীবন সন্তানের ভবিষ্যতের জন্য শুধুমাত্র সঞ্চয়, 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 সঞ্চয়ের প্রতি প্রচুর আগ্রহী থাকে। মানে ওনাদের লাইফটাই মানে পুরো সঞ্চয়ের উপর কাটিয়ে দেয়। মূলত এই চিন্তাধারাটা ওনাদের মধ্যে সেটেল হয় এভাবে যে উনি যদি যত বেশি সঞ্চয় করতে পারবেন, ওনার সন্তানের জন্য একটা নিরাপদ আগামী তিনি রেখে যেতে পারবেন। কিন্তু দিন শেষে আমি দেখেছি যে ওই বাবা মার সন্তানরা সবচেয়ে বেশি লাফাঙ্গা হতে। আমি আমার লাইফে অনেক সন্তান এরকম দেখেছি যাদের বাবা মার উপার্জিত কষ্টের টাকার বিনিময়ে সন্তান সবচেয়ে বড় লাফাঙ্গা হয়েছে। It's fact, হ্যাঁ, এটি সত্য। আমি মনে করি যে হাসর এবং পরকালের মতো, হ্যাঁ, এই দুনিয়াটাও এরকম হওয়া উচিত যে যার যার পাপ পুণ্যের মতো, পাপ পুণ্যের ফলাফল যেরকম আমরা ওই পরকালে গিয়ে ভোগ করব, ঠিক এরকমভাবে যার যার পরিশ্রম, যার যার অর্থ এবং প্রাপ্তি তারই হওয়া উচিত। কেননা একটা সন্তান যখন দেখে যে তার বাবা মায়ের পর্যাপ্ত পরিমাণ সঞ্চয় বা আর্থিক কোনো অভাব দোটানা নেই, তখন তার চাহিদা থাকে আকাশচুম্বী। ক্লাস টেনে থাকতে তার আইফোন লাগে, ক্লাস ইলেভেনে দেখবেন তার বাইক লাগতেছে, বা অনার্সে উঠে তার চেয়ে বড় কিছু। অর্থাৎ তার ডিমান্ড, তার চাহিদা দিনকে দিন বেড়েই চলবে, বেড়েই চলবে। কিন্তু আপনিও, আপনার কাছে এই বিষয়গুলো খুব বেশি জটিল মনে হবে না এবং আপনি এটা খুব স্বাভাবিকভাবে নেবেন। কিন্তু আপনার সন্তানের কাছে এই বিষয়গুলো একেবারেই আপনার মানে দায়িত্ব মনে হবে যে সন্তানের প্রতি আপনার দায়িত্ব বা সন্তান ভাবে তার প্রতি আপনি শুধুমাত্র দায়িত্বটা পালন করছেন। কিন্তু আপনি যে আপনার কষ্ট উপার্জিত সমগ্র পয়সা বা আপনার যে এই পারিশ্রমিকটা সব কিছু আপনি তার উপর ব্যয় করছেন, সেটা সে চিন্তা করবে না। যদি কোনো কারণে আপনি তার চাহিদা পূরণ করতে না পারেন, আপনাকে দায়িত্বহীন, হৃদয়হীন, কঠিন বাবা সে মনে করবে। সুতরাং এই দিক থেকে আমাদের সরে আসা উচিত এবং একজন সন্তানকে খুব ছোট থেকেই পরিশ্রমীভাবে গড়ে তোলা উচিত। প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তানকে পরিশ্রমী হিসাবে গড়ে তোলা এবং নিজের খরচ একটু বুঝমান হওয়ার পরে, একটু বুদ্ধিমান হওয়ার পরে নিজের খরচ নিজে চালানোর জন্য, চালানোর যে মন মানসিকতা সেভাবে তৈরি করা।